তোমাদের স্কুল বিল্ডিংটা নতুন করে সাজানো হয়েছে, কেমন লাগছে তোমাদের?
আমাদের খুবই ভালো লাগছে।
আচ্ছা,
হাওড়ার শ্যামপুর থানার শিবপুর গ্রাম, এইখানেই রয়েছে স্বাধীনতার স্মৃতি বিজড়িত একটি শিক্ষানিকেতন, নাম শিবপুর জুনিয়র বেসিক স্কুল, যা আজ স্বপ্নের বিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। উনিশশো ছেচল্লিশে স্থাপিত এই বিদ্যালয়ের দেয়াল জুড়ে ছবির মেলা। রবীন্দ্রনাথের সহজ পাঠ থেকে শুরু করে নানান শিক্ষাপযোগী ছবি, সঙ্গে মনীষীদের আবক্ষ অবয়ব। শিল্পীর তুলির সাত রং আর ভাবনায় নতুন করে সেজে উঠেছে এই বিদ্যালয়।
আমার নাম প্রদীপ গুড়িয়া। এই প্রফেশনে আমি প্রায় পঁয়ত্রিশ বছর কাজ করছি। আমি হাওড়ার মানুষ। হাওড়া ছাড়াও পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, এইসব দুটি জেলাতেই প্রায় বেশ কিছু কাজ করেছি। স্কুলের সৌন্দর্যায়নের কাজটা করতে পেরেছি। আমাকে সবথেকে টানে ছোটদের বন্ধুত্ব। বিভিন্ন স্কুলে ছুটে যাই, কাজের সঙ্গে সঙ্গে বন্ধুত্ব আমার বাড়ে।
প্রধান শিক্ষিকা রেখা মণ্ডল ও সহকারী শিক্ষক সুব্রত মহাপাত্র জানান, সামাজিক শিক্ষা প্রদান ও ছাত্রছাত্রীদের মধ্যে সু অভ্যাস গড়ে তোলার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
কি উদ্দেশ্যে স্কুলটিকে এইভাবে সাজালেন?
পাবে, কিছু সু অভ্যাস ওদের গড়ে উঠবে, কিছু মনীষীদের সম্বন্ধেও ওদের ধারণা সৃষ্টি হবে। এই উদ্দেশ্যেই, যাতে ওরা আরও ভালো করে শিক্ষা করতে পারে, সেই জন্যই এই উদ্দেশ্যে।
পরিকল্পনা বলতে আমাদের বিদ্যালয়ে যথেষ্ট পরিমাণ এখনও জায়গা রয়েছে। আমরা চাইবো যদি ভবিষ্যতে স্কুলের একটা যদি শিশু উদ্যান মতো গড়ে তোলা যায়, তাতে বিদ্যালয় আরও সুসজ্জিত লাগবে এবং ছেলে ছেলেমেয়েরা স্কুলে আসায় আরও আগ্রহী হবে।
এই যে বায়ু দূষণ, জল দূষণ আমরা সবাই মিলে প্রতিরোধ করতে পারি, যাতে আর আমাদের এই যে শিক্ষক শিক্ষার্থীরা, আমরা আমাদের এত বন্ধু হয়ে উঠেছে যে আমাদের কোনো সমস্যা হলে আমাদের কোনো আপত্তি থাকে না শিক্ষক শিক্ষিকাকে বলতে।